যে ছেলেটার সাথে ঘুরছি, হেলছি, শৈশব কালটা কাটাইছি, প্রবাস থেকে আসার সময় এই উক্কাটা নিয়ে আসছে, বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের সাথে বসে উক্কা হবে। সেই প্রবাসী ছেলেটা আজকে অনেক দিন হয়ে গেছে দুনিয়া ছেড়ে চলে গেছে। আজকে এই প্রবাসীর বাড়ির সামনে দাঁড়ায়া কয়েকটা কথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কথাটা হচ্ছে, এই প্রবাসী ভাইটা করোনার আগে বাড়িতে আসছিল ছুটিতে, মানে সাউথ আফ্রিকার প্রবাসী, সাউথ আফ্রিকা থাকতো, করোনার আগে বাড়িতে আসছিল। আসার পরে তখন করোনা শুরু হয়ে গেছে, তো করোনার মধ্যেই সে বিয়ে করছে। বিয়ে করার পর পরে এই বিল্ডিং এর কাজটার মধ্যে হাত দিছে। তো এই বিল্ডিং এর কাজটা হাত দিয়া সে মানে বিল্ডিং এর কাজটা সম্পূর্ণ শেষ না করা অবস্থায় মানে টাকা পয়সা শর্ট পড়ে গেছে এবং মানে সংসারে অনেক মানে জন নেমে আসতেছে। তখন তিন বছর বাড়িতে কাটানোর পরে সে পুনরায় আবার সাউথ আফ্রিকার জন্য ফাড়ি দিছে। তো সাউথ আফ্রিকা মানে গিয়া ঢোকার তিন দিন না চার দিনের মাথায়, আমার কথাটা স্মরণ নাই, চার দিনের মাথায় সে ঘুমের মধ্যে পরকালে চলে গেছে। একদম সুস্থ অবস্থায় ঘুমানোর আগেও ওর স্ত্রীর সাথে কথা বলছে, কথা বলছে আর এই কথাটি বলছে যে আমার ভাল লাগতেছে না, আমার খুব খারাপ লাগতেছে, কালকা তো সবরাই ছিল না, সাতাইশে ছিল, কালকে তো সাতাশে রাত, আমি কয়েকটা টাকা পাঠাইছি, টাকাটি দিয়া তুমি বাজার করবা, তুমি হাইবা চলবা, আমি শরীরটা অসুস্থ লাগতেছে, আমি একটু ঘুমিয়ে যাই। এই কথা বলে এই ছেলেটা সে ফোনটা রেখে এই ঘুমিয়ে গেল। সকালবেলা ঘুম থেকে যখন বন্ধু বান্ধব ডাকতেছে উঠে না, তখন দেখে একবারে সোজা হয়ে রয়েছে। আজকে এই প্রবাসীর বাড়িটা দেখেন যে অবস্থায় ছিল, মানে আজ পর্যন্ত এই অবস্থায় কিন্তু এই বাড়িটা পড়ে আছে। ওর এই তিন বছরে মানে সংসার জীবনে দুইটা, একটা ছেলে একটা মেয়ে হয়েছে। মেয়েটার বয়স আনুমানিক হয়তো তিন বছর হবে না, আড়াই বছর, আর ছেলেটার বয়স হবে মনে করেন যে পাঁচ বছর চলতেছে। তো ক্যামেরার সামনে ওর বোন বা ওর মা আসতে চাচ্ছে না, তো এই জন্য ওদেরকে আনছি না সামনে। কিন্তু আজকে এই ছেলেটা এবং এই মেয়েটা ওরা তো আর কোনোদিন বাবার মুখ দেখবে না। বাবা তো চিরদিনের জন্য ঘুমিয়ে গেছে, কিন্তু সন্তান এই দুইটাকে দুনিয়াতে দিয়ে গেছে। আজকে ওর স্ত্রী মানে এই সন্তানটি নিয়ে এখানে চলতে পারে না, তাই এই সন্তানটি নিয়ে বাবার বাড়িতে চলে গেছে।
বাবার বাড়িতে যে গেছে, বাবাও বাড়িতে না, উম, মানে ওর- ওর বাবাও নাই দুনিয়াতে, ওর মা আছে, ছোট্ট ভাই আছে, মানে ওই সংসারটা তো কামাই রোজগার কর- করার মতো কেউ নাই। আজকে এই প্রবাসী প্রবাসীর ভাইটার সে- এই দুটা ছেলে মেয়ের জন্য যদি কেউ পাশে দাঁড়াইতে চান, তাহলে ইনবক্সে দয়া করে একটু যোগাযোগ করবেন। আর জানি না এই বাড়িটা কবে সমাপ্ত হবে, এই বাড়ি কবে পুনরায় এই বিল্ডিং সুন্দর করে গুছিয়ে কে করবে, কে এই দায়িত্ব নিয়ে এই বিল্ডিং এর কাজ করবে, আর এই ফ্যামিলিটা কবে বাড়িতে আসতে পারবে। আজকে দেখেন যে মেয়েটারে সে বিয়ে করছে, এই মেয়েটা কিন্তু কুমারী মেয়ে। তো এই মেয়েটা তিন বছর স্বামীর সংসার করছে। এই তিন বছর স্বামীর সংসারের স্মৃতি নিয়ে কিন্তু দুইটা বাচ্চা নিয়ে পড়ে আছে। আমি আর কি বলবো, আমার মানে কথা আসতেছে না মুখ দিয়া। যখন এই উক্কাটা নিয়ে আসছে, আইসা এত খুশি, আমার একে দৌড়াই ডেকে আনছে, দোস্ত দোস্ত আ চলে আ, আমি একটা উক্কা আনছি এবং উক্কার যে জিনিসপত্র লাগে আমি এগুলো তো আর জানি না, সাউথ আফ্রিকাতে সে নিয়ে আসছে। মানে এটা টান দিলে যখন ধুমা আসে তখন মানে কমলার ফ্লেভার, মানে বিভিন্ন ফলের ফ্লেভার একটা আসে। তা আমরা নিয়ে বসে হাইছে, দুষ্টামি করছে। আজকে আমার এই সহপাঠী বন্ধুটা দুনিয়া ছেড়ে চলে গেছে। তবে একটাই আফসোস, মানে এই যে দুইটা সন্তান, এই সন্তানগুলো আজকে এতিম হয়ে গেছে, বাবা হারা হয়ে গেছে এবং অনেক লাঞ্ছিত অবস্থায় দুর্দশায় পড়ে আছে। তো যদি কোনো ভাই এই দুটোটা সন্তানের পাশে দাঁড়াইতে চান বা কিছু সহযোগিতা করতে চান, তাহলে ওদের পাশে দয়া করে একটু এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।